কেমন আছেন সবাই? আজ আমরা শিখব part's of speech এর একটি গুরুত্বপূর্ণ পার্ট, সেটি হচ্ছে Adverb. তো চলুন শুরু করা যায়। তো প্রথমে দেখি definition. An adverb is a word that modifies or describes a verb, adjective or another adverb by providing more information about how, when, where or to what extent an action is performed. Adverb হলো এমন একটি শব্দ যা ক্রিয়া, বিশেষণ বা অন্য কোনো একটি অ্যাডজেক্টিভের বৈশিষ্ট্য বা পরিমাণ বর্ণনা করে, যেমন কিভাবে, কখন, কোথায় বা কতটুকু কাজ করা হয়েছে। এক্সাম্পল হিসেবে দেখতে পারি, She sings beautifully, সে সুন্দরভাবে গান গায়। They will arrive tomorrow, তারা আগামীকাল আসবে। এবার আসি টাইপসে। প্রথমেই আছে অ্যাডভার্বস অফ ম্যানার, কাজের ধরন নির্দেশক বিশেষণ ক্রিয়া, that describes how something happens. Example হিসাবে দেখতে পারি, She speaks softly, সে নরমভাবে কথা বলে। দুই নম্বরে আছে adverbs of time, describes when something happen, যে he arrived yesterday, সে গতকাল এসেছে। তিন নম্বরে আছে adverbs of place, describes where something happens. She looked everywhere, সে সর্বত্র দেখেছে। এরপর হচ্ছে adverbs of frequency, describes how often something happens. Example দেখতে পারি, They always play football, তারা সবসময় ফুটবল খেলে। এরপর আসি adverbs of degree, describes the intensity of degree of something. Example, the water is very cold, পানি খুব ঠান্ডা। তারপর দেখি interrogative adverbs, used to ask question. How did you do it, তুমি কিভাবে এটি করলে। এবং লাস্ট হচ্ছে relative adverb, introduce a relative clause. This is the place where I was born, এটা সেই স্থান যেখানে আমি জন্মেছিলাম। এবার কিছু এক্সারসাইজ দেখি। প্রথমে আছে She sings very softly, সে খুব মিষ্টিভাবে গান গায়। এখানে ভেরি হচ্ছে ডিগ্রি এবং সুইটলি হচ্ছে ম্যানার, Adverb অফ ম্যানার। দ্বিতীয়টা, They often visit their grandparents, তারা প্রায় তাদের দাদাদের কাছে যায়। এখানে অফেন, অফেন হচ্ছে Adverb অফ Frequency. তিন নম্বর, I will see you tomorrow, আমি তোমার সাথে আগামীকাল দেখা করব। এখানে টুমরো Adverb অফ টাইম। তারপর চার নম্বর, He lives nearby, সে কাছাকাছি থাকে। এখানে নিয়ার বাই এটা হচ্ছে Adverb অফ প্লেস। পাঁচ নম্বর, How did you solve the problem, তুমি কিভাবে সমস্যাটি সমাধান করলে। এখানে how, how হচ্ছে ইন্ট্রোগেটিভ Adverb. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।